Hello guys, welcome back my channel. তো আজকে জামাই ষষ্ঠী, তো আমি জামাই ষষ্ঠীর জন্য মার বাড়িতে এসে গিয়েছি অলরেডি। তো আজকেও কী বলবো, আর ভীষণ গরম লাগছে। তো লাইন এখনও যায়নি, আর সকাল থেকে ভোল্টেজটা কম ছিল, কিন্তু এখন দেখি ভোল্টেজটা পুরো ফুল স্পিড আছে আর এখন ভালোও লাগছে। তাই এসে আমি সব চেঞ্জ করে নিয়েছি, কিছু ভিডিও বানিয়েছি বা ব্লগ বানিয়েছি, সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা নিশ্চয়ই ষষ্ঠী ব্লগটা দেখবে, এনজয় করবে, like comment subscribe করবে। আর আমার যে shorts গুলো আমি শেয়ার করবো সেগুলো তোমরা দেখবে, like comment share করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে subscribe করেনি তারা নিশ্চয়ই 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 subscribe করে দেবে। তো যাই হোক, ষষ্ঠী এখনও হয়নি, ষষ্ঠী আমার মা বিকেলে দেবে। আর আমার হাজব্যান্ড চলে গেছে বাজার হাট করতে, বাজার টাজার করবে, আসবে, তারপরে সব মানে মিলে একসাথে ষষ্ঠীটা সেলিব্রেট করা হবে। আর আমার জন্য আজকে এবার ষষ্ঠীটা খুব স্পেশাল, কারণ আমার মেয়ে এবারে ষষ্ঠী নিচ্ছে, আমার মেয়ে 6 মান্থে চলছে, তার জন্য মামার মা কি গিফট এনেছে সেটা আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো তোমরা আমার ব্লগটাও দেখবে, প্লাস আমার রিলটাও দেখবে, ঠিক আছে? বাই।